হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী যারা রয়েছে এই চ্যানেলে তাদেরকে জানাই স্বাগত। এবং তোমাদেরকে বলে রাখি, তোমরা কিন্তু ইতিমধ্যে তোমরা গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছ, এমসিকিউ কিছু প্রশ্ন পড়ছো, কিন্তু ফোর্থ সেমিস্টারে পড়া কিন্তু তোমরা এখনও শুরু করোনি। তোমাদের হাতে কিন্তু ফোর্থ সেমিস্টারে যখন পরীক্ষা দেবে না, এমসিকিউ এর পরীক্ষাগুলো যখন সেপ্টেম্বরে হয়ে যাবে, তোমাদের দেখো সেপ্টেম্বরে পরীক্ষা হচ্ছে থার্ড সেমিস্টারের পরীক্ষা, অর্থাৎ এমসিকিউ ওরিয়েন্টেড পরীক্ষা। সেপ্টেম্বরের পরে অক্টোবর পুজো পুজো করে কাটাবে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে তোমাদের ফাইনাল পরীক্ষা, প্রথম সপ্তাহে বলতে গেল বা দ্বিতীয় সপ্তাহে বলতে পারো প্রথম দিকে। তাহলে আজকে হাতে চার মাস রয়েছে এবং চার মাসের মধ্যে অথই জলের একটা সিলেবাস আমাদের বড় প্রশ্নের কমপ্লিট করতে হবে। তো চলো না শুরু করে দেই আমরা হাতে হাতে এবং গুটি গুটি পায়ে আমাদের উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের সিলেবাস নিয়ে আজকে আলোচনা, এবং তারপরে ধাপে ধাপে আমরা আলোচনা করব পুরো ইতিহাসের বিষয়বস্তু। আমাদের এই চ্যানেলে তোমরা আমার দ্বারা প্রোভাইড করা ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান ক্লাসগুলো প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। কি কি পড়তে হবে ইতিহাসে ফোর্থ সেমিস্টারে উচ্চ মাধ্যমিকে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং তার সঙ্গে প্রতিটা টপিক ধারাবাহিকভাবে আমরা এখন থেকেই শুরু করে দেবো। ক্লাসগুলোকে তোমাদের সামনে তৈরি করে দেবো ভীষণ ইজি, যাতে তোমরা ক্লাসটা করে নিয়েই পরীক্ষায় বড় প্রশ্নগুলো লিখতে পারো। আমি বলছি ধৈর্য ধরে ক্লাসগুলোকে প্রতিনিয়ত করো, কারণ আমি আজকে থেকে উচ্চ মাধ্যমিকের ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেবো এবং তার সাথে সাথে থার্ড সেমিস্টারেরও মাঝে মাঝে কিন্তু এমসিকিউ পর্ব নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা ভাবছো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অ্যাডমিশন নেবে, তোমাদের কোর্স ফিটা কত? অনলাইনে পড়তে চাইলে শুধুমাত্র আমার কাছে লাইভ ক্লাস সপ্তাহে একটা করে পাবে এবং বাকি সব কিছু রেকর্ডেড ভার্সনে ক্লাস পাবে। তোমরা যারা থার্ড সেমিস্টারে পড়ছো কিন্তু ফোর্থ সেমিস্টারে অ্যাডমিশন নিতে চাইছো বড় কোশ্চেনের জন্য, সময় নষ্ট করো না, যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের কোর্স ফিটা রয়েছে পার সাবজেক্টস, অর্থাৎ একটা সাবজেক্ট যদি আমাদের কাছে পড়তে চাও তাহলে কিন্তু একশো নিরানব্বই টাকা পুরো সেমিস্টারের কোর্স ফি, তার বিনিময়ে নোটস এবং পুরো ক্লাসেস কিন্তু আমরা তোমাকে প্রোভাইড করব এবং লাইভ ক্লাস তোমরা উইকলি একটা করে পাবে, যেটা ডাউট ক্লিয়ারিং সেশনের উপরে হবে। চলো শুরু করছি আজকের সিলেবাস। দেখো এখানে ইউনিট নাম্বার থ্রি দেওয়া আছে না, তোমাদের বোর্ড থেকেই যেটা আছে সেখানে দেওয়া আছে, কিন্তু এটা ইউনিট নাম্বার ওয়ান হবে। এখানে বিভিন্ন ধরনের বিদ্রোহগুলো আমাদের পড়তে হবে, বিশেষ করে এখানে বলছে revolts of eighteen fifty seven, অর্থাৎ আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ আমরা পড়বো, অ্যান্ড it's representations.
এখানে রয়েছে কজেস অফ the revolt, অর্থাৎ এই বিদ্রোহের কারণগুলো কি কি রয়েছে, মহাবিদ্রোহের কারণ, তার চরিত্রগুলো, তার ব্যর্থতার কারণগুলো এবং তার ফলাফলগুলো আমরা পড়ব এখানে। সর্বমোট এই অধ্যায় থেকে সাত নাম্বার তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় কিন্তু আসবে, অর্থাৎ যেটা আমরা বলছি ফোর্থ সেমিস্টারের এক্সাম। নেক্সট আমরা চলে আসব পরবর্তী ইউনিট, অর্থাৎ ইউনিট নাম্বার টুতে আছে ন্যাশনালিজম অ্যান্ড হচ্ছে সেপারেশন, সেপারিজম। এখানে অনেক বড়, আমরা দেখতে পাচ্ছি অনেক বড়, এখান থেকে উনিশ নাম্বার সর্বমোট থাকবে। খুব ইম্পর্টেন্ট এই পার্টটা। কি কি থাকবে? আলিগড় মুভমেন্ট মানে আলিগড় আন্দোলন, British of Muslim sorry birth of Muslim League, এখানে বার্থ মানে মুসলিম লীগের উদ্ভবটা আমরা পড়ব, কি করে মুসলিম লীগের উদ্ভব হলো। বলছে হিন্দু মহাসভা, the Aligarh movement অর্থাৎ আলিগড় আন্দোলন, সৈয়দ আহমেদ খানের ভূমিকা, the two nation theory দ্বিজাতি তত্ত্ব আমরা পড়ব, birth of the Muslim League সম্পর্কে আমরা পড়ব এখানে, দ্য হিন্দু মহাসভা সম্পর্কে আমরা পড়ব। বলছে politics of separatism and the pathway to Pakistan, এই বিষয়ে আমরা জানবো। দেন আমাদের বলছে প্রি নাইনটিন সেভেন্টিন অর্থাৎ উনিশশো সতেরো সালের আগে এবং পোস্ট নাইনটিন সেভেন্টিন মানে উনিশশো সতেরো সালের পরবর্তী ইতিহাস আমরা জানবো। টিল ইন্ডিপেন্ডেন্স, আপ টু স্বাধীনতা পর্যন্ত যে ইতিহাসটা রয়েছে সেখানে আমরা পড়ব। The early Congress and the moderate phase অর্থাৎ নরমপন্থী যে পার্টটা ছিল সেই পার্টটা, রাইজ অফ গান্ধী, গান্ধীজির উত্থান, কনসেপ্ট অফ সত্যাগ্রহ, সত্যাগ্রহ কি সেটা জানবো, Gandhi in South Africa, south আফ্রিকার গান্ধীজি কি করেছিল না করেছিল সেগুলো পড়বো। Then Gandhi's popular appeal, Khadi, Chakra, village reconstruction, Harijan Sampradaya, uplift move upliftment, Gandhian philosophy of non violence and its impact অর্থাৎ আইন অমান্য আন্দোলন সম্পর্কেও আমরা এখানে পড়ব। The quit India movement বলতে গেলে এখানে বোঝাচ্ছে ভারত ছাড়ো আন্দোলন। An assessment of Gandhi in Indian and international affairs. Then contemporary major Indian freedom movements, এখানে advent of Netaji Subhash Chandra Bose, আমরা নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে এখানে পড়বো। Formation of Azad Hind movement, Azad Hind ফৌজের আন্দোলন পড়বো। Formation of I N A, Indian National Army সম্পর্কে জানবো and its background and impacts. Naval mutiny অর্থাৎ নৌ বিদ্রোহ পড়বো আমরা। Other forms of revolutionary movements in Bengal এবং বাংলায় অন্যান্য বিপ্লবী আন্দোলনগুলো সম্পর্কে আমরা পড়বো। Then Punjab, Maharashtra, transfer of power and the related issues এবং আরও যে সমস্ত সমস্যাগুলো ছিল সেগুলো সম্পর্কে আমরা জানবো। নেক্সট ইউনিট নাম্বার থ্রি, এখান থেকে সাত নাম্বার আমাদের আসবে। এখানে বলছে the beginning of the new era, India after seventy five years of independence.
Making of Indian Constitution, আমাদের ভারতীয় সংবিধান তৈরি part, salient features of the Constitution, আমাদের ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যগুলো, with emphasis on social and economic empowerment and women empowerment, five year plans অর্থাৎ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, liberalisation and the opening up, uh, up of the Indian economy in the nineteen nineties, changing foreign policy with reference to the U S A, Russia, China and Pakistan, মানে United States of America, Russia, China, Pakistan, এদের বিদেশ নীতিগুলো সম্পর্কে আমরা পড়বো। Assessment of seventy five years of Indian independence, ভারতের স্বাধীনতার যে পঁচাত্তর বছরের যে অতিবাহিত হওয়ার পরের যে পার্টটা রয়েছে সেটাও আমরা জানবো। Partition, nation formation and related aspects অর্থাৎ ইউনিট নাম্বার ফোর, এখান থেকেও আমাদের সাত নাম্বার সর্বমোট আসবে। The nineteen seventy one Indo Pak war, অর্থাৎ এটাকে আমরা বলতে পারি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামটার কথা আমরা বলতে পারি। Formation of Bangladesh and its impact on India, মানে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং ভারতের কী প্রভাবটা পড়েছিল সেটা সম্পর্কেও আমরা জানবো। তো এখানেই ছিল আজকের আমাদের ক্লাসের সমাপ্তি, যেখানে সিলেবাস সম্পর্কিত আলোচনা হলো। এরপরে প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ বড় প্রশ্নগুলো আমরা আলোচনা করব। এখনও কোশ্চেন প্যাটার্নটা না থাকলেও আমাদের চলবে, কোনো ব্যাপার না, যেহেতু বড় প্রশ্ন আসবে সেহেতু আমরা তিন চার আট এইভাবে করে আমরা পড়ে যাব। যেরকম আমাদের প্রিভিয়াসে ইলেভেনে প্রশ্ন হয়েছিল ফাইনালের, ঠিক একইভাবে বড় প্রশ্ন এখানেও আসবে। তো তোমরা তৈরি থেকো পরবর্তী ক্লাসের জন্য, যেখানে আমি আলোচনা করব তোমাদের টপিক ওয়াইজ ধারাবাহিকভাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.